আমার শহর, শুভ দাশগুপ্ত। এ শহরে সবাই ঠিক ঠিক কথা বলে, এ শহরে সবাই ঠিক ঠিক কাজ করে, এ শহরে সবাই নিয়ম মাফিক যথাযথ। এ শহরে কবির মৃত্যু হলে একাডেমিতে শোকসভা হয়, ফুলে মালায় চন্দনে স্মরণে আদিক্ষেতায়। কবিকে অপমানও করা হয় অনাবিল, কারণ মারা যাবার কয়েক মাসের মধ্যে কবিকে এ শহরে সবাই ভুলে যায়। এ শহরে কবির জন্ম হলেও শহরটা কবির নয়, শহরটা দালাল, বেশ্যা আর লম্পটদের, যাদের কেউই কবিতা ভালোবাসে না। কবির কবিতা বেচে পাবলিশার এ শহরে নতুন ফ্ল্যাট কেনে। কবির কবিতা শুনে শহরের যুবক যুবতীরা আহ্লাদিত, কিন্তু কবিকে কেউ বড় একটা খাতির করে না, কারণ লোকটা সোজা কথা সোজা করে বলে। মাতালকে বলে মাতাল আর ভণ্ডকে বলে ভণ্ড, যা বলতে নেই। কবিরা আসলে সব শহরেই বেমানান। কংক্রিটে, পাথরে, মার্বেলে, মোজাইকে, কম্পিউটারে, মোবাইল ফোনে, ফ্যাক্সে কোথাও কবিরা স্বস্তি পায় না। কবিরা কবিতাকেই চায়। ফিল্মি তারকার দ্যুতি নয়, ভীমনাগের সন্দেশ নয়, বাজারি কাগজের বড় হরফের স্তুতি নয়, কবিরা কবিতাকেই চায়। কবি, একজন সত্যিকারের কবি অন্যের দুঃখে ব্যথা পান, যা এই শহরের চরিত্রে নেই। একজন সত্যিকারের কবি অন্যের সফলতায় গ্যাঁটের খরচে মদ খাওয়ান বন্ধুকে, যা এই শহরে বাড়াবাড়ি। একজন কবি সূর্যোদয় দেখতে ভালোবাসেন, কিন্তু এ শহরে সবাই দেরিতে ঘুম থেকে ওঠে, আর সূর্য নয়, ঘরে ঘরে ফ্লোরোসেন্ট আলোর বাহার।